মাহমুদুল হাসান, উজানিসার হাইওয়ে থেকে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে কুমিল্লার যাবার হাইওয়ের করুণ অবস্থা। বিশেষ করে উজানিসার হাইওয়ে থেকে শুরু করে ব্রিজ পর্যন্ত রাস্তার অবস্থা খুবই করুণ। ঘণ্টার পর ঘণ্টা রাস্তায় জ্যাম লেগে থাকে। নিত্যদিন প্রচুর পরিমাণে মানুষ দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে। রাস্তার অবস্থা এতটাই খারাপ যে বৃষ্টি ছাড়াই প্রত্যেকদিন গাড়ি দুর্ঘটনা হচ্ছে, আর বৃষ্টি হলে তো চলাচল করাই অসম্ভব এমন একটা অবস্থা। স্থানীয় লোকদের কাছ থেকে জানা যায় যে রাস্তার কাজ কিছুটা হওয়ার পর সরকার পরিবর্তনের মাধ্যমে পুরোপুরি কাজ এক ধরনের বন্ধ হয়ে আছে, যার কারণে রাস্তার মধ্যেও আশেপাশে প্রচুর পরিমাণে ধুলাবালি উড়ে বেড়ায়, যে কারণে যাত্রী ও আশেপাশের মানুষজন চলাচলের খুবই কষ্ট হয়। বর্তমানে ধীরগতিতে রাস্তার কাজ চলতেছে। মাঝে মাঝে একজন বা দুইজনকে দেখা যায় নামমাত্র কাজ করতে। মানুষের দুর্ঘটনা আর কষ্টের শেষ মনে হয় আর হবে না। সবার মনে একটাই প্রশ্ন, এর শেষ কোথায়? আমরা আশা করব নির্দিষ্ট কর্মকর্তা ও পৌরসভার দৃষ্টি আকর্ষণ হবে এবং এই রাস্তার কাজ খুবই তাড়াতাড়ি শেষ হবে, যার মাধ্যমে যাত্রী ও সাধারণ মানুষ হয়তোবা কিছুটা শান্তি পাবে।
মাহমুদুল হাসান, কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া হাইওয়ে থেকে।